বাড়িতে যে এত সুন্দর কন্ডিশনার বানানো যায়, যদি না আপনারা দেখেন আর যদি না তৈরি করেন তাহলে কিন্তু কখনোই বুঝতেই পারবেন। এখানে থেকে কিন্তু একটা তরল পদার্থ বেরোয়, যেটা আমাদের উপকারে আসবে, চুলকে শাইন করবে, চুলের গোড়া মজবুত করবে। আর দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা ঘরে তৈরি করা হয়েছে, দেখে কিন্তু মনে হচ্ছে যেন দোকান থেকে কিনে এনেছি। আর একটা কথা কি বলুন তো, বাজারে বিক্রিত কন্ডিশনার মানেই কিন্তু কেমিক্যাল যুক্ত। আর ঘরেই যদি এইভাবে কন্ডিশনার বানিয়ে নেন, এক তো কেমিক্যাল ফ্রি আর একশো পার্সেন্ট কিন্তু উপকারী একটা রেমেডি। অনেকে হয়তো আছেন বাজার থেকে নানা রকম শ্যাম্পু কন্ডিশনার এনে বাড়িতে ব্যবহার করছেন, তারপরেও কিন্তু চুলের সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না। এই চুলের সমস্যাগুলো হচ্ছে চুল ফ্রেজি হয়ে যাওয়া, প্রচুর রাফ হয়ে যাচ্ছে। আর তার থেকে বড় কথা, আমরা চুল যখন শ্যাম্পু করে কন্ডিশনার ব্যবহার করছি, তারপরে দেখবেন আমাদের চুলে কিন্তু সেই শাইনি ভাবটা নেই, প্রচুর রাফ হয়ে যাচ্ছে, চুল শুকানোর সাথে সাথে একদম রাফ হয়ে যাচ্ছে। তাই আজকে আমি আপনাদের সাথে যে রেমেডিটা আমি শেয়ার করব, এই রেমেডিটা আপনারা বাড়িতে যদি একবার ট্রাই করেন, সত্যি কথা বলছি, চুল কিন্তু আপনাদের একদম স্মুথ থাকবে, শাইনি থাকবে। বলা যেতে পারে যে কেউ দেখলে ভাববে যে হয়তো পার্লার থেকে আপনি চুলটাকে ট্রিটমেন্ট করে এনেছেন। তো আজকে আমি আপনাদেরকে হোমমেড একটা কন্ডিশনার বানিয়ে দেখাবো। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই এই কন্ডিশনারটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে আর উপকারে তো আসবে, এটুকুনি আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, এই কন্ডিশনারটা বানাতে আমাদের প্রথম যে উপকরণটা লাগছে সেটা হচ্ছে চাল অথবা চালের গুঁড়ো। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আপনারা যদি চাল নিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু চালটা আপনাদেরকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে হবে। আর যদি হাতে একদমই সময় না থাকে তখন কিন্তু চেষ্টা করবেন এক ঘন্টা চালটাকে ভিজিয়ে রাখার। আর চালের গুঁড়োটা নিলে কি হয়, আপনাদের কিন্তু কন্ডিশনারটা বানাতে বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি কন্ডিশনারটা বানানো হয়ে যাবে। আমি এখানটায় চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এই চালের কিন্তু অনেক উপকার আছে। এই যেমন চুলকে আমাদের গ্রোথ করতে সাহায্য করে, চুল পড়া থেকে বন্ধ করে, চুলের গোড়া মজবুত করে, চুলকে শাইনি করে। আর এর সাথে সাথে কিন্তু আমি আরও একটা জিনিস নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি এখানটায় ফ্ল্যাক্স সিডস বা তিসি বীজ। এটা কিন্তু আপনারা যে কোনো বাজারে পেয়ে যাবেন বা অনলাইনেও কিন্তু পেয়ে যাবেন। এখানে থেকে কিন্তু একটা তরল পদার্থ বেরোয়, যেটা আমাদের উপকারে আসবে, চুলকে শাইন করবে, চুলের গোড়া মজবুত করবে। তো প্রথমেই কিন্তু আমি এখানটা চালের গুঁড়োটাকে একটা বাটির মধ্যে একটু গুলিয়ে নেবো, কারণ আমি যদি এটা কড়ার মধ্যে দিয়ে গরম জলে দিই সেক্ষেত্রে কিন্তু দলা পেকে যাবে। তো তার আগে আমি এটা কি করব, ওই জন্য এখানে ঠান্ডা জলে কিন্তু মিশিয়ে নেবো। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। আমি প্রথমে এটাকে ঢেলে নেবো এই বাটির মধ্যে, আর দিয়ে দেবো ঠান্ডা জল। রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। একটু বেশি করে জলটা দেবেন, একটু পাতলা করে দিতে হবে, ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা না পাকিয়ে থাকে। এবার এটাকে নিয়ে উনুনের কাছে চলে যাব। সবার প্রথমে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়োর মিশ্রণটা, আর সাথে আরও একটু জল দিয়ে দেবো আমি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ ফ্ল্যাক্স সিডস, দু চামচ দিয়ে দিলাম। আপনারা যদি একটু বেশি করে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু একটু বেশি করে দেবেন। এবার হালকা আছে কিন্তু এই দুটোকে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে, আঁচটাকে কিন্তু একদম লোয়ে রাখতে হবে। আর একটা সময় দেখবেন এই ফ্ল্যাক্স সিডস থেকে একটা তরল পদার্থ বেরিয়ে যাবে, যে পদার্থটা চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিশে যাবে। আর সেই উপকরণটাই কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। একটু আস্তে আস্তে এইভাবে নেড়ে নিতে হবে, যেহেতু চালের গুঁড়ো আছে। আর আঁচটাকে কিন্তু লো রাখতে হবে, বারবার বলছি। আর বন্ধুরা, এই ভিডিওগুলো বানাতে আমাকে অনেক রিসার্চ করে এই ভিডিওগুলোকে বানাতে হয়, তাই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এতে করে পরের ভিডিওগুলো বানাতে আমি খুবই উৎসাহিত হব। তো এখন দেখুন হালকা আছে দশ মিনিট দুটো উপকরণকে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি, আর থিকনেসটা ঠিক এরকমই এসছে। তো এরকমই কিন্তু ঘনত্বটা আমাদের লাগবে। তো আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে এই ফ্ল্যাক্স সিডস থেকে একটা তরল পদার্থ বেরোবে, তো সেটা কিন্তু বেরিয়েও গেছে, হয়তো আপনারা বুঝতে পারছেন না। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, এটা কিন্তু ধরা যাচ্ছে না, স্লিপ করে যাচ্ছে। তো এখান থেকে কিন্তু একটা জেলি পদার্থ বেরিয়েছে, সেটা দেখুন এইভাবে চিপার পরে একটু চিপচিপে ভাব বুঝতে পারবেন। এই দেখুন, তো এই পদার্থটা কিন্তু আমাদের লাগবে। তো এখানে আমাদের হয়ে গেছে সবটাই, তবে এটাকে কিন্তু আমি এবার ছেঁকে নেবো। ছেঁকে নিলে কিন্তু পিওর পদার্থটা বেরিয়ে আসবে। তবে এটা কিন্তু ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে একদম কিন্তু জমে যাবে জিনিসটা। আর বাটা ঘষা কোনো ঝামেলা নেই, এটা ছেঁকে নিলেই হয়ে যাবে। তো গরম থাকা অবস্থাতে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার চামচ দিয়ে খুব সুন্দরভাবে একটু ঘুরিয়ে নেব, এতে করে পুরো উপাদানটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। এই দেখুন, ঘোরাতে ঘোরাতে মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে আমার ছেঁকে গেছে। আর বাকি যে ফ্ল্যাক্স সিডসটা ছিল তার মধ্যে দেখুন কতটা ফেনা হয়ে গেছে। তো এবার এটাকে আমি সাইডে রেখে দেবো, দিয়ে এই মিশ্রণটিকে একটু ঠান্ডা করে নেব। এখন এই মিশ্রণটি মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে ঘনত্বটা দেখাচ্ছি। দেখুন, ঠিক যেমন কন্ডিশনারের ঘনত্বটা হয় ঠিক সেরকমই কিন্তু হয়ে গেছে। তবে আমি এতটা মিশ্রণের কিন্তু কন্ডিশনার তৈরি করব না, তো যতটা আমার প্রয়োজন ততটা আমি একটা বোলের মধ্যে নিয়ে নেবো। পাশাপাশি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব। যতটা প্রয়োজন আমি ততটাই কিন্তু নিয়ে নিচ্ছি। তো এখন কন্ডিশনারটা বানাতে আমি এই মিশ্রণের মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেবো। তো এখানে দিয়ে দেবো অ্যালোভেরা জেল। আপনারা কিন্তু যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল দিতে পারেন, অথবা ন্যাচারাল অ্যালোভেরা জেলটাও কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে আমি দু চামচ দিয়ে দেবো অ্যালোভেরা জেল।
এবার দিয়ে দেবো গ্লিসারিন। এই গ্লিসারিন কিন্তু আমাদের চুলের গোড়া মানে মজবুত করতে সাহায্য করে। এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। আর যদি আপনাদের যদি চুলটা প্রচুর রাফ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে দু চামচ ব্যবহার করবেন। এরপর যে জিনিসটা এখানে আমি দেবো সেটা হচ্ছে নারকেল তেল। এই নারকেল তেল কিন্তু আমাদের চুলকে স্মুথ করতে সাহায্য করে আর চুলে সাইনি ভাব আনে। তো এখানে এক চামচ দিয়ে দিলাম। এরপর যে জিনিসটা আমি এখানে দেবো সেটা হচ্ছে কাঁচা ডিম। এই কাঁচা ডিম কিন্তু আমাদের চুলকে সাইনি করতে সাহায্য করবে আর চুল রাফ হওয়া থেকে তাকে বিরত রাখবে। তো এটা আমি ফাটিয়ে দিয়ে দেবো, তবে এর হলুদ অংশটা কিন্তু দেবো না, এর যে সাদা অংশটা আছে ডিমের সেই সাদা অংশটাই আমাদের লাগবে। তো এটাকে আমি ফাটিয়ে নেব। তো এখান থেকে আমি হলুদ অংশটাকে তুলে নেবো আস্তে করে, দিয়ে দু চামচ মতো সাদা অংশটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এরপর ওখানে আমি আরও একটা জিনিস দিয়ে দেবো, সেটা হচ্ছে টক দই। টক দই এখানটা এক চামচ মতো আছে, তো দিয়ে দিচ্ছি আমি। এই টক দই কিন্তু আমাদের খুশকি দূর করতে সাহায্য করে। এরপরে যে জিনিসটা সবশেষে আমি দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের জন্য, চুলের জন্য, সব কিছুর জন্য কিন্তু খুবই উপকারী। আর এই ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলের গোড়া ফাটা থেকে কিন্তু রোধ করে। তো এটা আমি দিয়ে দেবো একটা, মুখটা একটু ফাটিয়ে নেবো এইভাবে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো এইভাবে। এভাবে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন বা কোনো হ্যান্ড বিটার দিয়েও কিন্তু এইভাবে ঘুরিয়ে নিতে পারেন। এটা এইরকমভাবে মেশাতে মেশাতে একটা সময় দেখবেন একটা ফ্লফি ভাব চলে আসবে, একটা ক্রিমি ভাব চলে আসবে। তো এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে ভালোভাবে। আচ্ছা, এখানে আরও দুটো জিনিস চাইলে আপনারা দিতেই পারেন, সেটা হচ্ছে পেঁয়াজের রস অথবা পেঁয়াজের তেল। আর একটা জিনিস হচ্ছে পাতিলেবুর রস। আমি এখানটায় দিইনি, সেই দুটো জিনিস ছাড়াই আমি আজকে কন্ডিশনারটা আপনাদেরকে বানিয়ে দেখালাম। তবে আপনারা চাইলে কিন্তু এখানটায় ওই দুটো জিনিস অ্যাড করতে পারেন। দেখুন, সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কন্ডিশনারটা কিন্তু এখন আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা ঘরে তৈরি করা হয়েছে। দেখে কিন্তু মনে হচ্ছে যেন দোকান থেকে কিনে এনেছি। যেমন রং তেমনই টেক্সচারটা, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর আপনারা কি বুঝতে পারছেন যে এটা ঘরে তৈরি করা হয়েছে? আপনারাই বলুন। এত স্মুথলি পড়ে যাচ্ছে, যখন বাজার থেকে কন্ডিশনার কিনে আমরা ব্যবহার করি ঠিক সেরকমই কিন্তু স্মুথলি পড়ে যায় কন্ডিশনারটা। ঠিক এটাও কিন্তু ঠিক সেরকমই হয়েছে। দেখুন, বাড়িতেই যে এত সুন্দর কন্ডিশনার বানানো যায়, যদি না আপনারা দেখেন আর যদি না তৈরি করেন তাহলে কিন্তু কখনোই বুঝতেই পারবেন না। আরেকটা কথা কি বলুন তো, বাজারে বিক্রিত কন্ডিশনার মানেই কিন্তু কেমিক্যাল যুক্ত। আর ঘরেই যদি এইভাবে কন্ডিশনার বানিয়ে নেন, এক তো কেমিক্যাল ফ্রি আর একশো পার্সেন্ট কিন্তু উপকারী একটা রেমেডি। তো এবার এই কন্ডিশনারটাকে কিভাবে স্টোর করবেন সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। এরকম আমি একটা ছোট বয়াম নিয়ে নিয়েছি, তো এর মধ্যেই আমি কন্ডিশনারটাকে স্টোর করব। নর্মাল ফ্রিজে এক সপ্তাহ কিন্তু এটাকে রেখে আপনারা মাখতে পারবেন। তো এটাকে আমি এর মধ্যে ভরে নেব কন্ডিশনারটা। এইভাবে আস্তে আস্তে আমি ভরে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে নর্মাল ফ্রিজে আমি রেখে দেবো। আর প্রথমেই বলেছি যে নর্মাল ফ্রিজে কিন্তু এটা এক সপ্তাহ রেখে ব্যবহার করতে পারবেন। আর এই কন্ডিশনারের যে কতটা গুণাগুণ আছে সবটাই কিন্তু আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন তো আমার এই কন্ডিশনারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো ব্যবহারটা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিই। এই কন্ডিশনারটা আপনারা শ্যাম্পু করার পরে কিন্তু মাথায় লাগিয়ে নিতে পারবেন। আর একলা যখন লাগাতে পারবেন না, অন্য কাউকে দিয়ে এই কন্ডিশনারটা ভালোভাবে মাথায় লাগিয়ে নেবেন। আর ভালোভাবে একটু মানে চুলের গোড়াতে একটু ভালোভাবে লাগিয়ে মাসাজও করে নেবেন, তাতে কিন্তু খুবই ভালো উপকার আসবে। আর একটা কথা, বাজার থেকে যখন আমরা কন্ডিশনার কিনে এনে ব্যবহার করি তখন কিন্তু আমরা সঙ্গে সঙ্গে লাগিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে দিই। তবে এই ক্ষেত্রে কিন্তু সেটা করলে হবে না। এই কন্ডিশনারটা আপনাদেরকে মাথায় লাগিয়ে কিন্তু অন্তত পক্ষে এক ঘন্টা আপনাদেরকে রাখতে হবে। এই কন্ডিশনারটা আপনারা মাথায় যত বেশি রাখতে পারবেন তত কিন্তু উপকারটা বেশি ভালো পাবেন, কারণ এটা পুরোপুরি একটা কেমিক্যাল ফ্রি একটা কন্ডিশনার। তাই চেষ্টা করবেন যতটা সময় আপনারা হাতে পাবেন ততটা সময় রেখে দেবেন, উপকারটা কিন্তু খুব ভালোভাবে পাবেন। তো এই কন্ডিশনার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা আমাকে জানাবেন, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবেন যাতে অনেকেরই উপকারে আসে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে আমাকে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে।